আচ্ছা, মনে করেন আপনি বাসা পাল্টে নতুন একটা বাসায় গেছেন, আপনি ভাড়া বাসায় থাকেন, তো আপনি বাসা পাল্টে নতুন একটা বাসায় গেছেন, অনেক ফার্নিচার আছে আপনার, সেগুলো গোছাতে হবে সব। বাসায় নতুন বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছে। তো আপনার ঘরে তো অনেক ফার্নিচার আছে, এখন কোনটাকে আপনি আগে সেট করবেন? That is called priority list. আপনার ড্রেসিং টেবিল আছে, আপনার ডাইনিং টেবিল আছে, আপনার ফ্রিজ আছে, আপনার ওয়ার্ড্রব আছে, আপনার অনেক ফার্নিচার আছে। বাট রাত হয়ে গেছে, আপনাকে ইমিডিয়েটলি যেটা করতে হবে সেটা হলো আপনার খাটটাকে আগে সেট করতে হবে, কারণ রাতে ঘুমানোর জন্য। খাবারটা হয়তো আপনি বাইরে থেকে এনে খেয়ে নিতে পারবেন, কিন্তু ঘুমানোর জায়গাটা আগে ঠিক করতে হবে। নেক্সট প্রায়োরিটি হচ্ছে আপনার কুকিং অ্যারেঞ্জমেন্টটা ঠিক করা, খাওয়া দাওয়াটা যেন ঠিকঠাক মতো হয়। তারপর আপনি সময় নিয়ে ধীরে সুস্থে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন ধরে আপনি আপনার ঘরের সমস্ত ফার্নিচারকে গোছাতে পারবেন। এটিকে বলা হয় প্রায়োরিটি লিস্ট। অর্থাৎ আমরা যখন কোনো কাজ করি তখন অনেক কাজ করতে হয় আমাদের, আমাদেরকে একটা প্রায়োরিটি লিস্ট সেট করতে হয় যে আমরা কোন কাজটা এক নম্বরে করব, কোন কাজটা দুই নম্বরে করব, কোন কাজটা তিন নম্বরে করব। সেটি না করা হলে কাজের শৃঙ্খলা বজায় থাকে না এবং কাজ খুব ভালো হয় না, নানা রকম জটিলতা দেখা দিতে পারে। আমাদের দেশে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে। বিপ্লবের মাধ্যমে আমরা একটি স্বৈরাচারী সরকারকে হটিয়ে একটি নতুন সরকারকে প্রতিষ্ঠা করেছি। এই সরকার অনেক কাজ করবে, তার সামনে অনেক কাজ করার কথা তিনি বলেছেন বা তারা বলেছেন, অনেক ধরনের সংস্কারের কথা বলেছেন। কারণ আগের যে স্বৈরাচারী সরকার ছিল সে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিগ্রস্ত করে নষ্ট করে দিয়ে গেছে। সো আমাদেরকে এখন অনেক কাজ করতে হবে, অনেক সংস্কার করতে হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সংস্কার করতে হবে, নতুন করে ঢেলে সাজাতে হবে। আমাদের অর্থনৈতিক অবস্থা অনেক দুর্বল, সেটিকে সক্রিয় করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে ঠিকঠাক করতে হবে, চিকিৎসা ব্যবস্থাকে ঠিক করতে হবে, প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, বিচার ব্যবস্থাকে ঠিক করতে হবে, অনেক কাজ করতে হবে। কিন্তু what is our priority list? আমাদের প্রথম কাজ কোনটি? বা সেরকম কোনো তালিকা কিন্তু আমরা দেখছি না যে সরকার এক দুই তিন করে আমাদের সামনে কোনো তালিকা ধরে বলছে যে এটি এটি তারা করবে। তারা বলছে যারা সবগুলো প্রতিষ্ঠানকে সংস্কার, অর্থাৎ নতুন করে আবার একটি দেশকে তারা ঢেলে সাজাবে। খুবই ভালো উদ্যোগ। কিন্তু আমরা লক্ষ্য করলাম গত দেড় মাস, সব মিলিয়ে এই সরকারের বয়স প্রায় দেড় মাস হয়ে গেছে, এর মধ্যে দেশের আইন শৃঙ্খলা বলে কিছু প্রতিষ্ঠিত হয়নি। সেই যেদিন পতন শুরু হলো সেদিন থেকে যে বিশৃঙ্খলা অরাজকতা চলছিল, যাকে তাকে মারা, পিটিয়ে মেরে ফেলা, চুরি, ডাকাতি, ছিনতাই, এগুলো কিন্তু চলছে।
সরকার বলছে পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না, পুলিশ তাদের অতীতকৃত কর্মের জন্য অপরাধ বোধে ভুগছে, সুতরাং পুলিশ অ্যাক্টিভলি সহযোগিতা করছে না বা কাজ করছে না। বলা হচ্ছে প্রশাসনে আগের সরকারের লোকজন রয়ে গেছে। দেখেন, এই কথাগুলো আমরা গত পনেরো বছর ধরে শুনে আসছি, ইনফ্যাক্ট তিপ্পান্ন বছর ধরে শুনে আসছি। গত সরকারও কিন্তু এই একই সুরে কথা বলেছিল যে যখনই কোনো অপরাধ সংগঠিত হয়েছে, যখনই কোনো অনিয়ম সংগঠিত হয়েছে, তখনই সরকার বলেছে যে আগের সরকার, অর্থাৎ বিএনপি জামাত সমর্থিত যে সরকার, সেই সরকার যে অপকর্ম করে গেছে, সেই সরকার যে দুর্নীতি করে গেছে, তার ফল আমরা ভোগ করছি। এবং সেই সরকারের অনুগত কিছু মানুষ প্রশাসনে বা বিভিন্ন জায়গায় রয়ে গেছে, তারা সরকারকে অসহযোগিতা করছে। এগুলো নতুন কিছু না। এই রাজনৈতিক বক্তব্য কিন্তু আমরা গত পনেরো বছর ধরে শুনে আসছি এবং এখনো যদি সেই একই কথা শুনতে হয় আমাদেরকে, তাহলে তো আর বলার জায়গা থাকে না। এই সরকার, গত সরকার তো বলা হয় বিনা ভোটের সরকার, অর্থাৎ জনগণের কোনো ভোট তাদের ছিল না। তারা খানিকটা জোর করে রাতে ভোট করে চুরি করে নানাভাবে তারা ক্ষমতায় এসছে, এটা তো আমরা জানি সবাই। কিন্তু এই সরকারকে তো জনগণ, ছাত্র সবাই মিলে স্বপ্রণোদিত হয়ে বসিয়েছে, তাহলে তার তো একশো ভাগ সমর্থন থাকার কথা, তার অসীম ক্ষমতাও থাকার কথা। তাহলে সে কেন এই দেড় মাসের মধ্যে যদি আওয়ামী লীগের লোকজন থেকেই থাকে তাদেরকে চিহ্নিত করে কেন সরাতে পারছে না এবং আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারছে না? সাধারণ মানুষের প্রত্যাশা কিন্তু খুব বেশি না। সাধারণ মানুষ অত জিডিপি বুঝে না, সাধারণ মানুষ অত মেগা প্রজেক্ট বুঝে না, সাধারণ মানুষ স্যাটেলাইট টানেল এক্সপ্রেস ওয়ে নিয়ে তাদের অত মাথা ব্যথা নাই। তারা দুবেলা দুমুঠো খেটে খুঁটে ভাত খেতে চায় এবং শান্তিতে ঘুমাতে চায়। এই শান্তিটুকু নিশ্চিত করা আমরা কিন্তু এক্সপেক্ট করেছিলাম। অ্যাটলিস্ট শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষ আমাদের রাষ্ট্রনায়ক এখন, তার কাছ থেকে তো আমরা এই শান্তিটুকু প্রত্যাশা করতেই পারি। কিন্তু সেই শান্তি গত দেড় মাসে অন্তত ফিরে আসেনি বা প্রতিষ্ঠিত হয়নি। prothom_alo নামক যে পত্রিকা, আমাদের দেশের বহুল প্রচলিত যে পত্রিকা, সেই পত্রিকার একটি অনলাইন জরিপে দেখা গেছে গত দেড় মাসে বর্তমান সরকারের জনপ্রিয়তা কমে গেছে। একান্ন পার্সেন্ট মানুষ এই সরকারের কাজে সন্তুষ্ট না। তাহলে যে সরকারটি মাত্র দেড় মাস আগে একশো ভাগ মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসলো, সেই সরকার মাত্র দেড় মাসের মাথায় তার জনপ্রিয়তা হারালো কেন? নিশ্চয়ই কোথাও ভুল আছে, সর্ষের মধ্যে ভূত আছে। এখন এই ভূত তাড়ানোর দায়িত্ব কিন্তু সরকারের, কোনোভাবেই কিন্তু এটিকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই বা দায় অন্যের ঘাড়ে চাপিয়ে নিজেদের দায় মুক্ত হওয়ার কোনো সুযোগ নাই। অনেক অজুহাত আমরা দিতে পারি, নানা রকম ব্যাখ্যা দাঁড় করাতে পারি, কিন্তু দিন শেষে দায় কিন্তু সরকারের ঘাড়েই চাপে। যেমন আমরা অতীতে দেখেছি যে লাস্ট আমরা যদি গত সরকারের কথাই চিন্তা করি, শেখ হাসিনাকে কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে এবং সরকারে যারা মন্ত্রী ছিল তাদেরকেই কিন্তু সব দায় দায়িত্ব বহন করতে হচ্ছে। সুতরাং সরকারকে অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে। আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত যে আমাদের দেশের দুই থেকে তিন পার্সেন্ট মানুষ, সর্বোচ্চ যদি ধরি তাহলে পাঁচ পার্সেন্ট মানুষ সক্রিয়ভাবে রাজনীতির সাথে যুক্ত। আর বাকি মানুষরা হয়তো রাজনীতি সচেতন, একেবারে রাজনীতি করেন না এরকম মানুষের সংখ্যা হয়তো কম, ঠিক আছে, কিন্তু সক্রিয়, আমি বলছি সক্রিয় অর্থাৎ মিছিল মিটিংয়ে যাচ্ছেন বা অ্যাক্টিভ পলিটিক্স করছেন, দলের সদস্য, এরকম সংখ্যা খুব বেশি না। সুতরাং সেই অর্থে বললে অরাজনৈতিক মানুষের সংখ্যাই কিন্তু বেশি। এবং খেয়াল করে দেখেন আপনারা যে আমাদের দেশ যদিও রাজনৈতিক সরকার দ্বারা সবসময় পরিচালিত হয়, একটি গণতান্ত্রিক দেশে তাই হওয়ার কথা, কিন্তু সবসময় আমরা লক্ষ্য করেছি যে অরাজনৈতিক সরকার ক্ষমতায় থাকলে কিন্তু মানুষ বেশি নিশ্চিন্ত বোধ করে, বেশি নিরাপদ বোধ করে এবং খুশি হয়। গত দুই তত্ত্বাবধায়ক সরকারের সময় আমরা দেখেছি যে মানুষ কিন্তু তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং মানুষ শান্তিতে ছিল বলে বলেছে। এবারেও কিন্তু মানুষ আশা করেছিল যে সেরকম কিছু হবে, মানুষ অপেক্ষাকৃত শান্তিতে থাকবে, চাঁদাবাজি থাকবে না, দলবাজি থাকবে না, মারামারি থাকবে না, চুরি ডাকাতি ছিনতাই থাকবে না। কিন্তু আমরা দেখছি উল্টোটা। আগে চাঁদাবাজি করতো এক দল, সেই চাঁদাবাজিটা গা সহা হয়ে গেছিল, মানুষের কথা বলতো না। এখন আরেক দল জোর করে সেই জায়গাটা দখল করছে বা অন্যরা দখল করছে, দুর্বৃত্তরা দখল করছে। কিন্তু প্রশ্ন হলো যে সরকারের তাহলে কাজ কি? সরকারের কাজই তো হচ্ছে এগুলোকে কঠোর হাতে দমন করা। এখন মাঠে সেনাবাহিনী আছে, তারপরেও কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা যাচ্ছে না? এটি কিন্তু মানুষের সব থেকে বড় দুশ্চিন্তার জায়গা। এবং এই সরকার যদি অজনপ্রিয় হয়ে যায়, অর্থাৎ এই সরকারের বিরুদ্ধে যদি অধিকাংশ মানুষের বিতৃষ্ণা জন্মে যায় বা এই সরকার সম্পর্কে যদি মানুষের নেতিবাচক ধারণা তৈরি হয়, তাহলে দেশ আরেকটি দুর্যোগের মুখে পড়বে। কারণ এমনিতেই এই সরকারের বৈধতা নিয়ে অনেক প্রশ্ন আছে, তারপরে সব কিছু ছাপিয়ে মানুষ কিন্তু বাস্তবতাকে মেনে নিয়েছে। অর্থাৎ গত বিগত স্বৈরাচারের যে অত্যাচার, সেটার হাত থেকে মুক্তির জন্য মানুষ যেমন খড়কুটো আঁকড়ে ধরে বেঁচতে বেঁচে থাকতে চায় বিপদে পড়লে, ঠিক একইভাবে কিন্তু মানুষ এই বৈধতা অবৈধতার প্রশ্ন তোলেননি। এখানে অনেক আইনি জটিলতা থাকার পরেও কিন্তু মানুষ সবকিছুকে মেনে নিয়েছে যে ঠিক আছে, আমরা একটু শান্তি চাই, দেশটা সুন্দর হোক, দেশটা ভালো হোক। কিন্তু সেই সেই জায়গাটা কিন্তু পূরণ হয়নি। সেই জায়গাটা মানুষ অ্যাটলিস্ট এই দেড় মাসে পূরণ হয়নি। এই সরকার বলছে যে ওই সেই পুরনো কথা যে পনেরো বছরের যে জঞ্জাল সেটি সাফ করতে অনেক সময় লাগবে। ঠিক আছে, আমি জানি, আমরা জানি যেটা সাফ করতে সময় লাগবে, কিন্তু সব জঞ্জাল আপনি একসাথে সাফ করতে যাচ্ছেন কেন? আপনি একটা একটা করে করেন, আপনার সময় লাগবে, ঠিক আছে। আপনাকে সময় তো কেউ বলেনি যে আপনাকে দুই মাস সময় দেওয়া হলো, এরকম তো কেউ বলেনি। সুতরাং আপনি একটা একটা করে করেন, তার মধ্যে প্রায়োরিটিটা ঠিক করতে হবে আপনাকে যে প্রথম কাজ কোনটি। প্রথম কাজ হচ্ছে আমাদের সাধারণ মানুষের নিরাপত্তা, আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ করা এবং সাধারণ মানুষের নিরাপত্তার জায়গাটা নিশ্চিত করা। দ্বিতীয় প্রায়োরিটি জায়গাটা হচ্ছে বাজার দর নিয়ন্ত্রণ করা। মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, নিম্ন আয় মধ্য আয়ের মানুষেরা কিন্তু তাদের পক্ষে বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে যাচ্ছে। একটা সংসারে এখন এক থেকে দেড় হাজার টাকার শুধুমাত্র খাবারের পেছনে খরচ হয় প্রতিদিন। যদি পাঁচ ছয় জনের সংসার হয় তাহলে এক থেকে দেড় হাজার টাকার বাজার না করলে সেই সংসারের লোকজনের চাহিদা পূরণ হবে না। সুতরাং এই অবস্থায় বাংলাদেশের কতজন মানুষ মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম করে? দুঃখের ব্যাপার হলো যে আমাদের যারা ক্ষমতায় থাকে তারা যখন ক্ষমতার বাইরে থাকে তখন তাদের অনুভূতি অভিব্যক্তি থাকে একরকম, যখনই তারা ক্ষমতায় চলে যায় তখন তাদের যে অ্যাটিটিউড বা তাদের যে অবস্থা সেটি পাল্টে যায়। কারণ তখন তাদের চোখে একটি গ্লাস লেগে যায়, তারা আর সেই বাইরের দৃশ্যটা দেখতে পারেন না। তখন তাদের চারপাশে যারা থাকে তারা তাদেরকে যে ইনফরমেশনটুকু দেয় শুধু সেটুকুই তারা জানতে পারে, অ্যাকচুয়াল খবরটা কিন্তু তারা আর তখন জানতে পারে না। কিন্তু এই সরকার যেহেতু রাজনৈতিক সরকার না, সুতরাং এই সরকারের কাছে সাধারণ মানুষের প্রত্যাশাটা অনেক বেশি। হ্যাঁ, রাজনৈতিক কর্মী যারা আছেন বা রাজনৈতিক দল যারা আছেন, যারা ক্ষমতায় যেতে চান আগামীতে, তাদের হয়তো কিছু মাথা ব্যথা থাকতে পারে এই সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকা নিয়ে। কিন্তু সাধারণ মানুষ চায় যে এই সরকার অন্তত এই জায়গাগুলো, যে জায়গাগুলো তারা এতদিন কথা বলতে পারেনি রাজনৈতিক চাপের কারণে, যে যেহেতু সরকারের বিরুদ্ধে কিছু বললেই তাদের বিরুদ্ধে নানা রকম অ্যাকশন নেওয়া হতো, সুতরাং সাধারণ মানুষের প্রত্যাশা হচ্ছে যে এই সরকার যেন তাদের এই ন্যূনতম যে চাহিদা সেটি যেন পূরণ করে। আমরা ওই যে বললাম প্রায়োরিটি লিস্ট সেট করতে পারি না। আমাদের স্যাটেলাইট আছে, আমাদের আকাশে স্যাটেলাইট আছে, সেটি হয়তো একটা অর্জন নিঃসন্দেহে। আমাদের কর্ণফুলী নদীর নিচে টানেল আছে, সেটিও আমাদের হয়তো অ্যাচিভমেন্ট নিঃসন্দেহে। আমাদের মেট্রো রেল আছে, এটি আমরা অনেক বড় গলায় বলতে পারি নিঃসন্দেহে। কিন্তু আমাদের কোনো শহরে, বাংলাদেশের কোনো শহরে পাবলিক টয়লেট নাই। ভাবা যায়, আপনি রাস্তায় বের হবেন, আপনি কোথাও পাবলিক টয়লেট খুঁজে পাবেন না, যেটি মানুষের প্রতি মুহূর্তে দরকার। একজন মানুষের প্রতি মুহূর্তে দরকার পাবলিক টয়লেট। উন্নত বিশ্বে দেখেন গ্রামে গঞ্জের মধ্যে গেলেও আপনি পাবলিক টয়লেট পাবেন। আর এখানে উন্নত শহর, ঢাকা শহর, খুলনা শহর, রাজশাহী শহর, বিভাগীয় শহরগুলোতেও কিন্তু পাবলিক টয়লেট নাই। একটা দুটো কোথাও হয়তো করা আছে, সেটা তো জটিল অবস্থা সেগুলোর, কিন্তু পাবলিক টয়লেট বলতে যেটা বোঝায় যে কিছু দূর পর পর গেলেই আপনি কিছু একটা টয়লেট পাবেন, সেরকম ব্যবস্থা কিন্তু করা হয়নি। আমাদের দেশের মেয়েদের ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হওয়া বা কিডনিতে ইনফেকশন হওয়া বা ইউটিআই আমরা যেটাকে বলি, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এটির প্রথম কারণ হচ্ছে আমাদের দেশের মেয়েরা বাইরে বের হওয়ার আগে, বিশেষ করে স্কুলে যারা পড়ে, কলেজে যারা পড়ে বা যারা ওয়ার্কিং ওমেন আছেন অথবা যারা বাইরে যেতে হয় যাদের, তারা পানি কম খায়। বাইরে যেহেতু পানি খাই না, বাসা থেকে বের হওয়ার সময় তারা পানি খায় না। যদি তাদের ইউরিন চাপে তাহলে কোথায় যাবে? ছেলেদের না হয় একটা ব্যবস্থা তারা নিজেদের মতো করে করে নেয়, যেখানে সেখানে একটা অসভ্য কালচার যদিও এটি, তারপরে সেটি করতে বাধ্য হয় ছেলেরা, কিন্তু মেয়েরা কোথায় যাবে? সুতরাং আমাদের ওই প্রায়োরিটি লিস্টটা সেট করতে হবে যে আপনি বিশাল মেগা প্রজেক্ট বাস্তবায়ন করলেন, হ্যাঁ এগুলি হয়তো দরকার আছে, কিন্তু আপনাকে অবশ্যই এক দুই তিন করে এগোতে হবে। প্রথম প্রায়োরিটি কোনটা, দ্বিতীয় প্রায়োরিটি কোনটা, মানুষের মৌলিক চাহিদার যে জায়গাগুলো। আমাদের চিকিৎসা ক্ষেত্রের কথা যদি আপনি বলেন, আপনি হাসপাতালগুলোতে দেখবেন যে যে হাসপাতাল বলা হচ্ছে পাঁচশো বেডের, সেই হাসপাতালে রোগী আছে পাঁচ হাজার, সিঁড়িতে রোগী। হাসপাতালের খাবারের অবস্থা কি সেটা যারা হাসপাতালে আছেন তারা জানেন। হাসপাতালের টয়লেট থেকে শুরু করে হাসপাতালের যে মানে বর্জ্য ব্যবস্থাপনা সেটি যে কি পরিমাণ অস্বাস্থ্যকর সেটি প্রত্যেকেই জানেন, এটা আলাদা করে ব্যাখ্যা করার কিছু নাই। সুতরাং আমার মনে হয় যে বিশাল বিশাল সংস্কার করে আমরা যখন দেশকে একটা বিশাল জায়গায় নিয়ে যেতে চাই, অনেক উঁচুতে উঠতে চাই, ঠিক আছে, আমরা দেশকে ইউরোপের সাথে কম্পেয়ার করি অনেক সময়, সবই ঠিক আছে, কিন্তু আমার মৌলিক চাহিদাগুলো পূরণ করাটা খুবই জরুরি। সবচেয়ে জরুরি হচ্ছে আমার নিশ্চয়তা, নিরাপত্তা এবং আমার যে মৌলিক অধিকারের জায়গাগুলো আছে, আমার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই জায়গাগুলো নিশ্চিত করা। এবং এখনো পর্যন্ত আমরা এই সরকারের সেরকম কোনো উদ্যোগ দেখিনি বাজার নিয়ন্ত্রণের, বাজার দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি সেটি নিয়ন্ত্রণের, তথাকথিত যে সিন্ডিকেট নিয়ে এতদিন ধরে আলোচনা হয়েছে, এই সরকারকেও আমরা দেখিনি সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো উল্লেখযোগ্য ব্যবস্থা গ্রহণ করতে বা বাজারে সেই সেই অর্থে কোনো মনিটরিং করতে। যার যেখানে যেরকম ইচ্ছা সে সেরকমভাবেই বাজারের দাম মানে জিনিসপত্রের দাম নিচ্ছে। তাদের সেই একই অভিযোগ যে তাদেরকে ঘাটে ঘাটে চাঁদা দিতে হয়, ফলে তাদের জিনিসের দাম বেড়ে যায়। তারা বলছে, ব্যবসায়ীরা বলছে চাঁদা কমেনি বা চাঁদা বন্ধ হয়নি, শুধু লোক পাল্টাচ্ছে, মানুষ পাল্টেছে, চেহারা পাল্টাচ্ছে, কিন্তু চাঁদা ঠিক আছে। সুতরাং এই জায়গাগুলো সরকারকে মাথায় রাখতে হবে এবং অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে হবে। মব জাস্টিসকে জাস্টিফাই করার কোনো সুযোগ নাই। মব জাস্টিস বলে কিছু একটি সভ্য দেশে থাকতে পারে না। এটি মধ্যযুগীয় বর্বরতা যে একটা মানুষ আপনার চুরি ডাকাতি ছিনতাই যাই করুক না কেন, তাকে আপনি রাস্তায় পিটিয়ে মেরে ফেলবেন বা রাজনৈতিক মতাদর্শের কারণে তাকে জনগণ মিলে তাকে হত্যা করবে, এটি কোনো সভ্য দেশের বিচার হতে পারে না বা এটি কোনো সভ্য দেশের কালচার হতে পারে না। সুতরাং মব জাস্টিসকে জাস্টিফাই করার কোনো সুযোগ, এটি বেআইনি মানে কি, এটি ফৌজদারি অপরাধ, এটি বিশাল একটি গণহত্যার মতো অপরাধ। তো আমার মনে হয় যে সরকার এই বিষয়গুলো ভাবা দরকার যে কোন কাজ তিনি আগে করবেন এবং কি কিভাবে কোন কোন ধাপে এই কাজগুলো তারা বাস্তবায়ন করবেন, সেই ব্যাপারে একটি ধারণা আমাদেরকে দিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।